যে কোনো শারীরিক কারণে যদি আপনি দানা খেতে না পারেন, যেরকম ধরুন ইউরিক অ্যাসিড বা রেনাল প্রবলেম, মানে কিডনির সমস্যা হলে, তাহলে সেক্ষেত্রে দানার যে উপকারিতাগুলো সেগুলো কিভাবে পাবেন? কারণ আজকাল মার্কেটে বলুন বা বিভিন্ন বিষয়ে জানা যাচ্ছে যে এই দানার মধ্যে প্রচুর স্বাস্থ্য উপকারিতা আছে। তো তাহলে আপনারা ফ্ল্যাক্সিড অয়েল দিয়ে রান্না করে খেতে পারেন বা অলিভ অয়েল দিয়েও রান্না করে খেতে পারেন, যেখান থেকে অনেকটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেতে পারেন। আর না হলে লো ফসফরাস নাটস খেতে পারেন, সেগুলো হচ্ছে ওয়ালনাট, তবে পরিমাণে অল্প। আর অবশ্যই লো পটাশিয়াম ফল বা সবজি খেতে পারেন। ফলের মধ্যে আপেল বা পেঁপে, আর লো পটাশিয়াম সবজির মধ্যে লাউ, ঝিঙে ইত্যাদি, এগুলো খেতে পারেন। ভালো থাকবেন।